এই বইটা
শুনুন, কান্না করেন না, আল্লাহর রহমতে এর আগে একবার চিকিৎসা করছি না আমরা সবাই মিলে কাজ করছি না আপনার জন্য।
হ্যাঁ ভাই, এবার মানুষ দিব ভাই, এবার মানুষ দিব না। আমি ওই যে ওষুধ খাইছি ভাই,
কেন দিবে না কেন?
আমি এটা ওষুধ খাইছি ভাই, আমি এক টাকা বেহতা খরচ করি নাই ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, আল্লাহ দিলে ওখানে ভালো আছি ভাই।
দেখলাম অসুস্থ।
হ্যাঁ ভাই, অসুস্থ আছিলাম ওখানে।
এ নামেন না, নামেন না।
এই নিচে নাইমা কথা কইলে ই হয়,
আরে নিচে কই নামবেন? এখানে বসেন তাহলে, এখানে বসেন।
উপরে বেদ দিবি হয়।
কষ্ট হয় না?
না, কষ্ট হয় না ভাই, আল্লাহ দিলে।
রিক্সা আটকাইছেন? আচ্ছা, তো বলেন কি অবস্থা,
হ্যাঁ ভাই, আল্লাহ দিলে ওখানে ভালো আছি। আমার শরীরের অবস্থাটা ভালো। এই জ্বর ঠান্ডা হয়েছিল,
কি হয়েছিল? ও আচ্ছা, ভাইরাস, সব ভাইরাস চারিদিকে।
ওখানে ভালো মন্দ খাইয়া শরীর ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন ভালো আছি ভাই।
আচ্ছা,
এবার কেমন হয় ভাই, আমার হাতটা আর বাঁচান যাইব না।
বুঝি না কি,
এবার মনে হয় আমার হাতটা আর বাঁচান যাইব না।
কেন কি হয়েছে?
আরেকবার তো টাকা আপনারা উড়াইছিলেন, তিনটা সুই দিয়েছি, কিন্তু এবার আবার নতুন করে সুই লাগবো ভাই।
হ্যাঁ,
এবার হাতটা কাটতে চালান লাগবো ভাই।
কেন এখন কি সমস্যা দেখা দিছে?
হ্যাঁ ভাই, এবার এই যে আঙ্গুলটা কালো হয়ে গেছে ভাই।
ও আচ্ছা, এগুলো তো ভালো দেখছিলাম কিছুদিন আগে।
হ্যাঁ, এই দেখেন, এটা এই যে আগে যেমন দেখছিলেন না তেমন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা গরম, এটা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাই আমি তো সব কিছুই কাইট চালাইছি, রিক্সাটা চালায় খাই। এই আটটা কাইট চালাইলে তো গাড়ি আর চালাইতারম না, আমার মাইয়াটা।
দেখি হাত, এই হাত পুরো ঠিক আছে না এখন?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ঠিক আছে।
এই হাতের এটা ফেলছেন আগে?
ওই যে বোস্টা গ্যালান্ডি দিছিলাম মতন, এই যে নতুন গোস্ত দিয়ে হচ্ছে ভাই, এই যে নতুন গোস্ত দিয়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটা আবার নতুন করে ক্ষয় হইতাছে, চামড়া উঠতাছে ভাই।
মানে আগে এই পাশ নষ্ট হয়েছিল, ফেলে দিয়েছেন না?
হ হ,
এখন কি করতে হবে? মানে যদি চিকিৎসা না হয় তাহলে কি হবে?
চিকিৎসা না হইলে ভাই কাইট চালান লাগবো ভাই।
মানে কোন কোন পর্যন্ত,
এখন এটা ভাই যে একটা কি গ্যারাম জানি করে ওটা।
মানে যে পর্যন্ত রক্ত কাজ করে, শিরা কাজ করে ওই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ হ, ওই পর্যন্ত কাইট চালান লাগবো। তো ভাই আমার মার কি হইব ভাই, আমার মায়ের কি হইব ভাই?
হ্যাঁ, শুনুন, কান্না করেন না, আল্লাহর রহমতে এর আগে একবার চিকিৎসা করছি না আমরা সবাই মিলে কাজ করছি না আপনার জন্য।
হ্যাঁ ভাই, এবার মানুষ দিব ভাই, এবার মানুষ দিব না। আমি ওই যে ওষুধ খাইছি ভাই,
কেন দিবে না কেন?
আমি এটা ওষুধ খাইছি ভাই, আমি এক টাকা বেহতা খরচ করি নাই ভাই। এবার কি আপনি মানুষকে একটু কোয়েন না ভাই, আমার এই হাতটা যেন একটু বাঁচিয়ে দেয় ভাই।
আগে কয়টা দিছিলাম আমরা ইঞ্জেকশন?
এইবার এই পর্যন্ত ঠান্ডা হয়ে যায়, আগে এই পর্যন্ত ঠান্ডা ছিল। 3টা দিছিলাম ভাই।
3টে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, একটা খরচ কত পড়ছিল?
একটা 45,000 টাকা সুইর দাম, আর 3 দিন হইলো থাকুন লাগে, 3 দিনে আরো 9,000 টাকা।
আর হাসপাতালে 3 দিন। হ্যাঁ হ্যাঁ, মানে 60,000-এর কাছাকাছি গেছিল।
হ্যাঁ, এক একটা সুইতে 60,000 টাকা খরচ, গাড়ি ভাড়া গুড়ি ভাড়া নিয়া।
আচ্ছা, খরচ হয়। আচ্ছা আচ্ছা,
মানে ভাই আমার মার কি হইব ভাই, মায়ের তো বুড়া মানুষ, মাইয়াটারে কইছিলাম ডাক্তার বানাম ভাই,
মানে এই হাত যদি আপনার না থাকে রিক্সা তো চালাইতে পারবেন না নাকি? হ্যাঁ, এখন কষ্ট করে কষ্ট হয় না?
অন্তর নতুন রিক্সা ভাই, এখন একটু বেশি কামাই করতাম না, কিন্তু ভাই হে আগের সমস্যা ভাই, পাই না আগের মতন।
হ্যাঁ
অনেক কি করুম ভাই, আমার একটু আপনি পারবেন ভাই চাইলে, আপনার কাছে বড় বড় ডাক্তার আছে, ডাক্তার সাকলাইন স্যারের সন্ধান পাইতাম না, হ্যাঁ সিরিয়াল ধরে পাওয়া যায় না, আপনার কারণে পাইছি ভাই।
হ্যাঁ,
শেষবারের মতন একটা সুযোগ দেন না ভাই, হয় কি না একটু মানুষের কইয়া।
আচ্ছা
আমার মনে হয় ভাই এই যে বর্ষাকাল যে শীত পড়লেই ভাই কাইটালাম লাগবো ভাই, এবারে আর মিস কোনো ভাই।
আচ্ছা, সমস্যা না, শুনেন শুনেন, এখন সুই দিলে আপনার কাছে কেমন লাগে? মানে কাটার সম্ভাবনা নাই নাকি?
শুই দিলে ভাই আমি শরীরে শক্তি ভাই, আমার এই স্বাস্থ্য বাড়ে।
আচ্ছা, মানে সুই দিলে কাটা লাগবে না, এই তো?
হ্যাঁ ভাই, শুই দিলে কাটালাম না, এটা 3 মাস পর পর ডাক্তার সাকলাইন স্যার থেরাপি দিতে কইছে না, এই সুইটা হইলো থেরাপি।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানে এইবারের মতন যদি ভাই একটু দেখা যায় ভাই, আপনি একটু কইতেন, আপনার কাছে তো জজ ব্যারিস্টার ডাক্তার সব আছে, আপনি কইলে হইব ভাই।
এখন আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা আলী ভাইকে চিনেন তারা তো সবাই চিনেনি আলী ভাইকে, যারা সাহায্য করছেন আগের বার, আমি চাই আপনারা আবার এগিয়ে আসেন।
হ্যাঁ ভাই,
আপনারা যে যা পারেন, হ্যাঁ, 10 টাকা 20 টাকা 30 টাকা ওনার বিকাশ নাম্বার দিব, বিকাশ নাম্বারে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একের বোঝা দশের লাঠি, একজনে দিয়া চাপ নিয়েন না, সবাই একটু একটু করে আমার একটু দেখেন না ভাই।
আমরা যদি 10 টাকা করে সবাই দিই যাদের বিকাশ আছে, তাহলে আপনার চিকিৎসা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
আর যারা আমরা বিকাশে টাকা পার নাই, যাদের বিকাশ নাই বা আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত, মানে টাকা পয়সা যাদের কাছে নাই, তারা ভিডিওটি শেয়ার করে দিই।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু পৌঁছে দিব, জানিয়ে আরো যারা বিদ্যমান আছে যাকে দিতে মন চায়।
হ্যাঁ, হুম হুম, যাতে ওনাদের মানে শেয়ারের উসিলায় কেউ ভালো কেউ দেখে, বিত্তবান কেউ দেখে, আপনাকে সাহায্য করলে ওই সবটা উনিও পাবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাই মন ভরে দোয়া করুম ভাই, এইবারে একটা সুযোগ ভাই।
এখন কথা হইলো ভাই, আপনার জন্য তো দোয়া আছে, আপনার মতো মানুষ আপনার সবাই পছন্দ করে।
এডি কাইট চালাইছি ভাই, সব দুঃখ নাই, মরে গেল দুঃখ নেই ভাই, কিন্তু পছন্দের মরলে ভাই এটা শয়তানি না ভাই, পোকা হয়ে জায়গা ভাই, অনেক কষ্ট ভাই, হ্যাঁ অনেক কষ্ট ভাই।
পোকা পোকা ধরে,
এমনি গাড়ি চালাই অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেলে কোনো দুঃখ নাই ভাই, পাল্টাই না ভাই।
মানে আপনার তো আর কেউ নাই পরিবারে, শুধু আপনি। আপনি রিক্সা চালান, রিক্সা থেকে ইনকাম করে আপনি রিক্সা ইনকাম বন্ধ, সবার খাওয়া বন্ধ, এই তো।
না ভাই, আমার তো ভাই বোনও কেউ নাই। হ্যাঁ ভাই, ভাই আমার ভাই একটা ইচ্ছা আছিল মাইয়াটারে ডাক্তার বানাম, জানি না ভাই পারুম কিনা।
হুম, এখন আপনি নামাজ পড়ে, নামাজ তো পড়েন নাকি?
হ্যাঁ ভাই পড়ি, টুপিটা হারাই গেছে।
নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, তাহাজ্জুদ পড়ে দোয়া করেন, যাতে আল্লাহ একটা সুব্যবস্থা করে আপনার, বুঝছেন?
হ্যাঁ ভাই আমি মন ভরে দোয়া করুম ভাই
আগে যেরকম মানুষ আগে আসছে, আমি আশা করি ইনশাল্লাহ এবারও আগে আসবে, সমস্যা নেই। যে যা পারেন কষ্ট করে আল্লাহর রাস্তায় ওনাকে দিয়ে দিয়েন।
ইনশাল্লাহ।
ওনার বিকাশ নাম্বারটা, আপনার বিকাশ নাম্বারটা বলেন তাহলে ভাই।
0184 63 86
0184 63 86
242।
242।
হ্যাঁ লাস্টে 42 রবি নাম্বার।
আচ্ছা, এটা আপনার বিকাশ নগদ দুইটাই আছে নাকি?
হ্যাঁ ভাই এটার ভিতরে দুইটা আছে।
আর যদি কেউ ব্যাংকে লেনদেন করতে চান, ব্যাংকে ওনাকে টাকা পাঠাতে চান, 2050।
2050 36 40 20 15 14 618।
হ্যাঁ, আচ্ছা, এটা কোথায়, কি নামে?
এটা হলো Mohammad Ali Hossain, MD Ali.
branch Branch কোথায়?
এটা হলো কামরাঙ্গীরচর ইসলামিক ব্যাংক,
আচ্ছা ঠিক আছে, ওকে।
আশাবাবাদ রোড।
আচ্ছা ঠিক আছে,
আর আমার লেগে আপনি একটু আপনি একটু দোয়া করে দেন ভাই। মুমিন বান্দা আল্লাহ আপনার দোয়া কবুল করবো ভাই। আপনি মুমিন বান্দা ভাই, আল্লাহ আপনার দোয়া কবুল করবো।
দোয়া করি যাতে আগের মতো আপনার চিকিৎসা করতে পারি, হাসপাতালে যেয়ে দাঁড়িয়ে থেকে আপনার চিকিৎসা নিজ হাতে করতে পারি।
হ্যাঁ ভাই,
আমি তো আপনার সাথে দেখা করতে আসছি,
হ্যাঁ আমি,
মানে আমি জ্বর দেখে আপনার ডাক দিছি আর কি।
হ্যাঁ ওই যে আপনি দেখছিলেন মনে হয় ওই ভিডিও।
হ্যাঁ, ভিডিও দেখে তারপর আপনার ডাক দিছি যে কি অবস্থা, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না তো।
হ্যাঁ
আমার কাছে বেশি টাকা নাই এখানে,
ভাই এত টাকা লাগবে না আমার, টাকা না দিলে খুশি।
আর আমার মানি ব্যাগটা দিয়ে দিলাম আপনার।
হুম না ভাই থাক ভাই, এত টাকা লাগবে না।
এখানে আমার কাছে আর 2 টাকা, দাঁড়ান দাঁড়ান, একটা নতুন নোট আর এই 22 টাকা 40 টাকা আছে, এটা দিয়ে আমি যাইতে পারবো, সমস্যা নেই।
জি ভাই
1 2 3 4 5, কত আছে গরম তো?
50, 100, 200, 250, 500, 500, 1000, 250, 700, 750, 1700, 1700,
1700, হ্যাঁ 27, 37, 47, 57, মানে 5700 টাকা আছে, 750 টাকা না?
হ্যাঁ 5700। ভাই এত টাকা আমার লাগবে না, আপনি আমার সুইডার ব্যবস্থা করে দিয়ে।
এটা দিয়ে তো আমি তো আর মানে এটা দিয়ে আপনি ওষুধ খাই, আমি সুর ব্যবস্থা ইনশাল্লাহ, আমি একা তো আর এটা কিছু করতে পারবো না, বুঝেন নাই?
হ্যাঁ ভাই একা সম্ভব না।
সবাই মিলে আসলে পারবো, সবার সাথে যদি কিছু শর্ট পড়ে আমি আবার দিব, সমস্যা নাই।
হ্যাঁ ভাই
কিন্তু একা তো আর ধরুন 60,000 টাকা আমার ফেসবুকে এখন তো টাকা ইনকাম নাই, বুঝেন না?
আল্লাহ গো, তুমি আমার বাইরে কবুল করো আল্লাহ। আর আমি মরে এলে ভাই আমার মায়ের একটু মাঝে মাঝে যে আপনি দেখে
আপনি যদি কিছু হয় ইনশাল্লাহ আমি দেখবো, সমস্যা নাই।
আর তো ভাই মানুষের আছে, মরতে তো হইবে।
যদি আমার সামর্থ্য থাকে আমি আপনার মেয়েকে দেখবো, সমস্যা নাই। আপনার মা যতদিন আছে, মেয়ে যতদিন আছে, আমি ইনশাল্লাহ দেখবো।
আল্লাহ আপনার সমর্থ দেখ ভাই, আমি দোয়া করি আল্লাহর কাছে বন্ধ।
আচ্ছা তো চলে যান, হ্যাঁ বৃষ্টি আসবে, আবার জ্বর আসবে।
হ্যাঁ ভাই, ভাই এত এটাই দিলেন, আপনার ভাড়ার পয়সাটা নিয়ে যেতেন
নেন নেন ঢুকেন, না ভাড়া আমার 40 টাকা আছে, সমস্যা নাই, ঢুকেন।
আছে।
হ্যাঁ আছে।